আসসালামু আলাইকুম। Easy recipe by Runa চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপিতে। আমার আজকের রেসিপি হলো চিকেন নাগেটস। চিকেন নাগেটস খেতে যেমন দারুণ, তেমনি খুব সহজে বানিয়ে ফেলা যায়। চিকেন নাগেটস আপনারা একবার বানিয়ে ডিপ ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। তাহলে চলুন রেসিপিতে চলে যাই। চিকেন নাগেটস বানানোর জন্য আমি এখানে মুরগির বুকের বোনলেস মাংসটা নিয়েছি। আমি এখানে 300 গ্রামের মতো মাংস নিয়েছি। এখন মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। মাংসগুলোকে একটি বোলে নিয়ে নেব। এরপর এখানে 1 চামচ রসুন পেস্ট, 1 চামচ আদা পেস্ট দিয়ে দেব। আদা রসুনের সাথে সব ধরনের মশলা একসাথে দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া এবং হাফ চামচ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। সব ধরনের গুঁড়া মশলা দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেব 1 চামচ সয়া সস। এখন দিয়ে দিলাম 1 চামচ ওয়েস্টার সস। ওয়েস্টার সসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে চিকেন নাগেটসের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। যাদের নেই তারা না দিলেও কোনো সমস্যা নেই। এখন দিয়ে দেব টমেটো কেচাপ। এখন দিয়ে দেব সামান্য একটু লেবুর রস। এখানে আমি এক টুকরো লেবু চেপে রস বের করে নিয়েছি। তারপর দিব 1 চামচ বাটার। এখানে বাটার না দিলেও আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। আমার সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। মশলাগুলো মাখানো হয়ে গেছে। এখন এগুলো আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নেব এবং এগুলোকে এখন ব্লেন্ড করে নেব। মাংসগুলো ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন একদম মিহি হয়ে গেছে। এই মাংসের কিমাটাকে একপাশে রেখে আমি এখানে 4টি পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির সাইডগুলো একটু কেটে নিতে হবে। আমি পাউরুটির চারপাশে এভাবে একটু করে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে একটু পানি নিয়ে পাউরুটিগুলোকে আলতো করে একটু ভিজিয়ে নেব এবং দুই হাত দিয়ে চেপে চেপে পানিটা বের করে দেব। এবার পাউরুটির এই ডোটাকে একটু ছিঁড়ে ছিঁড়ে মাংসের কিমার সাথে দিয়ে দেব এবং ব্লেন্ড করে নেব। একটা ট্রে নিয়ে নেব। ট্রেতে একটু তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে ট্রেতে মাখিয়ে নিতে হবে। এবার ব্লেন্ড করা মাংসগুলো ট্রেতে ঢেলে নেব। কিমাটাকে হাত দিয়ে চেপে চেপে পুরো ট্রেতে সমানভাবে বিছিয়ে নিতে হবে।
দেখুন, ট্রেতে সুন্দরভাবে আমি সেট করে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে সেট হওয়ার জন্য কিছুটা সময় দিব। এই ফাঁকে আরেকটি প্লেটে আমি রেডিমেড ব্রেড ক্রামটা ঢেলে নিব। আমি এখানে হাইকো ব্রেড ক্রামটা নিয়েছি। আপনারা চাইলে পাউরুটিকে ব্লেন্ড করেও ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারেন। আরেকটা বাটিতে নিয়েছি ফাটিয়ে নেওয়া দুটো ডিম। ডিমগুলো একটি চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এদিকে আমাদের মাংসের যে কিমাটা সেট করে রেখেছিলাম সেটা একদমই রেডি হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে চার কোনা শেপে কিমাগুলোকে এক এক করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে হাতের সাহায্যে চেপে চেপে প্রতিটি টুকরোকে নাগেটসের শেপে নিয়ে আসবো। আরেকটি প্লেটে নাগেটসগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে হবে যাতে একটি আরেকটির সাথে লেগে না যায়। এখন আমাদেরকে পরবর্তী ধাপে চলে যেতে হবে। এ পর্যায়ে ডিম এবং ব্রেড ক্রামের সংমিশ্রণে নাগেটসগুলোকে ভাজার জন্য তৈরি করে নিতে হবে। এজন্য প্রথমে নাগেটসের টুকরো ডিমের কুসুমে ডুবিয়ে নিতে হবে। এরপর এই টুকরোটি উঠিয়ে নিয়ে ব্রেড ক্রাম্পে একটি চামচের সাহায্যে ভালোভাবে কোটিং করে নিতে হবে। এভাবে প্রতিটি নাগেটসকে কোটিং করে ভাজার জন্য প্রস্তুত করতে হবে। সবগুলো নাগেটসকে আমি ব্রেড ক্রাম দিয়ে কোটিং করে নিয়েছি। এখন আমাদের নাগেটসগুলো ফাইনালি ভাজার পালা। এজন্য আমি এখানে একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটাকে অবশ্যই হাই হিটে গরম করে চুলার আঁচ লো করে নিতে হবে। এখন আমি এক এক করে নাগেটসগুলো ভেজে নেব। চেষ্টা করবেন কড়াইয়ের সাইজ অনুযায়ী নাগেটসগুলো ভাজার জন্য, কারণ ছোট কড়াইতে অনেক নাগেটস একসাথে ভাজলে এগুলো ভেঙে যেতে পারে। প্রিয় দর্শক, ইউটিউবে আমার জার্নিটা নতুন, আপনারা সাপোর্ট করে পাশে থাকলে সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবো। তাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আর এক পাশ ভেজে নিতে হবে। লো হিটে নাগেটসগুলো ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না তা পুরোপুরি ব্রাউন কালার হয়ে যায়। আমাদের নাগেটসগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এবার একটি ছাঁকনির সাহায্যে নাগেটসগুলো উঠিয়ে নেব। একটি প্লেটে টিস্যু দিয়ে তাতে ভাজা নাগেটসগুলো রাখতে হবে যাতে অতিরিক্ত তেল তা শুষে নেয়। আমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।